যুবক যৌবন পাইলা এটা বিষয় না যৌবন দিয়ে আল্লাহ পাইলা কিনা এটা বিষয় দারিদ্রতা বিষয় না দারিদ্রতা দিয়ে আল্লাহ পাইলাম কিনা এটা বিষয় সৌন্দর্য বিষয় না সৌন্দর্য দিয়ে আল্লাহ পাইলাম কিনা এটা বিষয় ধন বিষয় না ধন দিয়ে আল্লাহ পাইলাম কিনা এটা বিষয় যে আল্লাহ পাইল ধন দিয়া হায় হায় আবু বকর ওই মজা ওই মজা ওই দিনের মজা আবু বকরকে জিজ্ঞাসা করেন দুনিয়ার কেউ বলতে পারবে না ওই দিনের মজাটাই কি ছিল যেদিন আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আবু বকর বাড়ি কি আছে আল্লাহ রসুল আল্লাহ রসুল আছে আর বাড়িতে কিছু নাই ওই দিনের মজা আবু বকরই জানে কি মজা ছিল কিছু মজা ওই ব্যক্তি ছাড়া আর কেউ জানে না এটা ব্যক্ত করা যায় না মজা ছিল আপনি বলবেন এটা আবার কি মজা বাড়িতে আল্লাহ আল্লাহ কোনো বস্তুই নাই কি গায়ের কাপড়টা পর্যন্ত নেই আপনি বুঝবেন নাবালেকরে প্রেমের কাহিনী শেখায় কোনো লাভ নাই ঠিক না কেউ প্রেম বোঝেটাই কি ঠিক না আল্লাহ যে পাইছে আর যে পায় নাই বহুত পার্থক্য আবু বকরকে জিজ্ঞাসা করেন এটার মজা কিছু মজা ছিল মজা